পৃষ্ঠা 1, বড় করে লেখা গল্প, একটা ডাল আর পাতা টাতা দিয়ে ছবি দেওয়া আছে। নিচে লেখা ওই পৃষ্ঠায় পুঁই মাচা। তারপরে পৃষ্ঠাটা ব্ল্যাঙ্ক, তারপরের পৃষ্ঠাটা 3, ওপরে হেডিং দেওয়া আছে পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া আছে। আর কিছু কিছু ফুল, কিছু কিছু আঁকা রয়েছে। লেখক পরিচিতি, জন্ম ও প্রাথমিক পরিচিতি। প্রখ্যাত বাংলা কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1894 খ্রিস্টাব্দে 12 সেপ্টেম্বর কাঁচরাপাড়ার কাছে মুরাতিপুর গ্রামে মামার বাড়িতে। তার পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়। তার মাতা ছিলেন মৃণালিনী দেবী। তাদের আদি বাড়ি ছিল যশোহর জেলার ব্র্যাকেটে বর্তমানে উত্তর 24 পরগনা জেলার ব্র্যাকেট ক্লোজড বনগ্রাম মহকুমায় অবস্থিত ইছামতি নদীর তীরে ব্যারাকপুর গ্রামে। এটা জন্ম ও প্রাথমিক পরিচিতি হলো। তারপরে আবার সাইড হেডিং, শিক্ষা জীবন। গ্রামের পাঠশালায় পড়ার পর বিভূতিভূষণ বনগ্রাম উচ্চ ইংরেজি বিদ্যালয়ে ভর্তি হন। 1914 খ্রিস্টাব্দে তিনি ম্যাট্রিক পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন। 1916 খ্রিস্টাব্দে কলকাতার রিপন কলেজ থেকে তিনি প্রথম বিভাগে আইএ পাশ করেন। 1918 খ্রিস্টাব্দে ওই কলেজ থেকেই তিনি বিএ পাশ করেন। এরপরে সাইড হেডিং, কর্মজীবন। বিভূতিভূষণ হুগলি জেলার জাঙ্গিপাড়ায় মাইনর স্কুলে এবং দক্ষিণ 24 পরগনার হরিনাভি গ্রামের উচ্চ ইংরাজি বিদ্যালয়ে শিক্ষকতা করেন। গোরক্ষণী সভা, এটা ইনভার্টেড কমার ভেতরে, প্রচারকের চাকরি নিয়ে বাংলা, অসম, ত্রিপুরা প্রভৃতি স্থানে ভ্রমণ করেন। এরপরে সাইড হেডিং, সাহিত্য চর্চা। খেলাতচন্দ্র ঘোষের জমিদারির ভাগলপুর সার্কেলে কাজ করার সময় তিনি তার প্রথম এবং অমর উপন্যাস পথের পাঁচালী ইনভার্টেড কমার ভেতরে লেখেন। বিভূতিভূষণের অন্যতম সেরা কয়েকটি উপন্যাস হল অপরাজিত, ইনভার্টেড কমার ভেতরে কথাগুলো, বইয়ের নামগুলো, কমা আরণ্যক, কমা আদর্শ হিন্দু হোটেল, কমা এগুলো সব ইনভার্টেড কমার ভেতরে, ইছামতি, কেদার রাজা প্রভৃতি। কিছু বিখ্যাত গল্প সংকলন হল মেঘমল্লার, এগুলো ইনভার্টেড কমার ভেতরে, কিন্নর দল, ক্ষণভঙ্গুর, মৌরি ফুল ইত্যাদি। স্মৃতির রেখা এবং তৃণাঙ্কুর হল বিভূতিভূষণের অন্যতম বিখ্যাত আত্মজীবনীমূলক রচনা। কিশোর কিশোরীদের জন্য তিনি সৃষ্টি করেছেন কিছু কালজয়ী রচনা, হাইফেন চাঁদের পাহাড় ইনভার্টেড কমার ভেতরে, হীরা মানিক জলে ইনভার্টেড কমার ভেতরে, মিসমিদের কবচ প্রভৃতি। জীবনাবসান 1 নভেম্বর 1950 খ্রিস্টাব্দে তার জীবনাবসান হয়। উৎস, হেডিং উৎস। বিভূতিভূষণের পুঁইমাচা গল্পটি এক সাধারণ গ্রাম্য কিশোরীর জীবন বাসনার বিবরণ। গল্পটি প্রথমে 1331 বঙ্গাব্দের মাঘ সংখ্যায় রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পাদিত প্রবাসী ইনভার্টেড কমার ভেতরে প্রকাশিত হয়। পরে তার মেঘমল্লার ইনভার্টেড কমার ভেতরে ব্র্যাকেটে 1931 খ্রিস্টাব্দে গল্প সংকলনের অন্তর্ভুক্ত হয় গল্পটি। এই পুরো কথাটা দুটো কলমে লেখা, একটা কলম শেষ হলো, পৃষ্ঠা 3ই পড়ছি আমি, প্রথম কলমটা শেষ হলো, তার পাশের কলমটাতে মানে ডান দিকটা এখন পড়ছি। বিষয় সংক্ষেপ। গ্রামের নিম্নবিত্ত গৃহস্থ সহায় হরি চাটুর্যে সাংসারিক ব্যাপারে একেবারে উদাসীন। তিনি রস আনবেন বলে স্ত্রী অন্নপূর্ণার কাছে একটি ঘটি বা বাটি চেয়ে তিরস্কৃত হন। তারক খুঁড়ো খেজুর গাছ কেটেছে, তাই একটু রস সংগ্রহ করে আনার ইচ্ছে হয়েছিল সহায় হরির, কিন্তু অন্নপূর্ণা শান্তস্বরে তাকে আক্রমণ করে, কারণ বড় মেয়ে ক্ষেন্তি যথেষ্ট পরিণত হয়ে উঠেছে, অথচ সহায় হরি তার বিয়ের ব্যবস্থা না করে রস খেয়ে নিশ্চিন্তভাবে উদাসীন জীবনযাপন করছেন। গ্রামে গুজব উঠেছে এরপর সহায় হরিকে একঘরে করা হবে। এই ব্যাপারে অন্নপূর্ণার সহায় হরিকে সচেতন করারও প্রয়োজন ছিল। Next paragraph.
এমন সময় 14-15 বছরের ক্ষেন্তি তার আরও দুটি বোন রাধি ও পুটিকে সঙ্গে নিয়ে পেকে হলুদ হয়ে যাওয়া এক বোঝা পুঁইডাঁটা নিয়ে বাড়ি ঢোকে। ছোট একটি বোনের হাতে আছে পুঁই পাতার জড়ানো কিছু কুচো পুঁই পাতায় জড়ানো কিছু কুচো চিংড়ি। বাড়িতে ঢুকেই ক্ষেন্তি বোনের হাত থেকে মাছটা নিয়ে পরম উৎসাহে বলে যে গয়া বুড়ির কাছ থেকে সে ধারে চিংড়ি মাছগুলো এনেছে পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য। নেক্সট প্যারা। অন্নপূর্ণা এই কথায় আরও ক্রুদ্ধ হয়ে ওঠেন। প্রায় শুকিয়ে যাওয়া পুঁইডাঁটা বাগান থেকে কারা কেটে ফেলে দিয়েছে সেগুলি কুড়িয়ে এনেছে ক্ষেন্তি। তিনি তক্ষুনি সব ফেলে দিতে বলেন। লোভের কারণেই ক্ষেন্তি তিরস্কৃত হয়। ছোট মেয়ে রাধি মায়ের আদর্শ পালন করে পুঁইশাকের বোঝা টেনে নিয়ে গিয়ে খিড়কির পুকুরে ফেলে দেয়। সহায়হরি কুণ্ঠিত স্বরে মেয়ের পক্ষ নিয়ে কিছু বলতে গিয়ে বাধা পান অন্নপূর্ণার কাছে। নেক্সট প্যারা। ক্ষেন্তি পুঁইশাকের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, কিন্তু অন্নপূর্ণা রেগে যান অন্য কারণে। বিয়ের বয়স হয়েছে যে মেয়ের, তার এই লোভ বা পরের বাগানে ঘুরে ঘুরে বেড়ানো মোটেই ভালো কাজ নয়। কিন্তু মায়ের মন একসময় স্নেহার্দ্র হয়ে যায়। তাই বকাবকি করার পর যে কটা পুঁই ডাঁটা ফেলে দেওয়ার পরেও পড়েছিল সেইগুলি সযত্নে রেঁধে ক্ষেন্তির পাতে দেন তিনি। ক্ষেন্তি অবাক হয়, শেষে তৃপ্তি সহকারে খায়। এই দৃশ্য দেখে দু চোখ জলে ভরে যায় অন্নপূর্ণার। নেক্সট প্যারা। গ্রামের মাথা ছিলেন কালীময়। তিনি শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ক্ষেন্তির পাত্র হিসেবে ঠিক করে দেন। আশীর্বাদ হয়, কিন্তু ছেলেটির পৃষ্ঠা 4-এ এলাম। প্রত্যেকটা পৃষ্ঠায় দুটো কলমে লেখা। ছেলেটির স্বভাব চরিত্র সম্পর্কে দুর্নাম আছে জেনে সহায়হরি ক্ষেন্তির সঙ্গে তার বিয়ে দিতে রাজি হন না। এর ফলে চণ্ডীমণ্ডপে ডেকে সহায়হরিকে কালীময় সমাজচ্যুতির ভয় দেখান। সহায়হরি কিন্তু পূর্বের মতোই উদাসীন। অন্নপূর্ণা ঘাটে যাওয়ার পর একদিন তিনি ক্ষেন্তিকে সঙ্গে নিয়ে বরজ পোতার বন থেকে এক প্রকাণ্ড মেটে আলু শাবল দিয়ে তুলে নিয়ে আসেন। অন্নপূর্ণা এই চুরির কাহিনী ধরতে পারেন। বিবাহযোগ্যা মেয়েকে নিয়ে বনে সহায় চুরি করতে যাওয়ার ঘটনায় তিনি ক্ষুব্ধ হয়ে স্বামীকে তীব্র ভৎসনা করেন। নেক্সট প্যারা। ইতিমধ্যে ক্ষেন্তি ভাঙা পাঁচিলের ধারে এক ফাঁকা জমিতে একটি পুঁই গাছের চারা লাগিয়ে উৎসাহ নিয়ে মাকে সেটি দেখায়। জামা কাপড়, শখ শৌখিনতা তার কিছুই নেই, কেবল তুচ্ছ এই খাদ্য সামগ্রীই তাকে লোভী করে তোলে। নেক্সট প্যারা। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা চাল গুঁড়া, ময়দা, নারকোল ও গুড় দিয়ে পিঠে ভাজছিলেন। গরম পিঠে ভেজে তিনি তিন মেয়েকে খেতে দিলেন। ক্ষেন্তি পরম তৃপ্তিতে খেল, আর সকলের চেয়ে একটু বেশি করেই খেল। নেক্সট প্যারা। সেই বছরই বৈশাখ মাসে এক দূর সম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হয়ে গেল। পাত্রের বয়স প্রায় 40 হবে, শহরে বাড়ি, চুন ইটের ব্যবসা করে যথেষ্ট আয় করেছে। অন্নপূর্ণার দুশ্চিন্তায় ছিলেন তার এই ভোজনপটু, ইনভার্টেড কমার ভেতরে ভোজনপটু মেয়েটিকে কি তারা বুঝতে পারবে? ক্ষেন্তি আষাঢ় মাসে তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য সহায় হরিকে অনুরোধ করেছিল, কিন্তু পণের 250 টাকা বাকি থাকার জন্য বাবা তাকে ঘরে আনতে পারেননি। ফাল্গুন মাসে ক্ষেন্তির বসন্ত হলো। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা বাড়িতে খবর দিল না, পরিবর্তে টালায় সহায় হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে তাকে রেখে এলো। সেখানেই ক্ষেন্তি মারা যায়। পরের পৌষ পার্বণে অন্নপূর্ণা আবার পিঠে বানানোর জন্য বসেছেন। পুঁটি ও রাধি পূর্বের মতোই উদ্গ্রীব হয়ে বসে আছে। তাদের মনে পড়ছে দিদি কত খেতে ভালোবাসত। ক্ষেন্তির কথা মনে করে অন্নপূর্ণারও চোখ সজল হয়ে ওঠে। জ্যোৎস্না উঠল, দেখা গেল ক্ষেন্তির লাগানো সেই পুঁই গাছটি মাচার ওপর নধর সুপুষ্ট জীবনের লাবণ্যে ভরপুর, এটা ইনভার্টেড কমার ভেতরে, জীবনের লাবণ্যে ভরপুর হয়ে উঠেছে। এরপরে শব্দার্থ ও টিকা, এটা হেডিং। মাচা, বাঁশ ইত্যাদি দিয়ে তৈরি উঁচু বেদি বা মঞ্চ। অগ্রবর্তী, আগের, কমা সম্মুখস্থ। ঠাউরেছে, অনুমান করছে, কমা উপলব্ধি করছে।
উপলব্ধি করেছ, ঠাউরেছ, অনুমান করেছ, কমা উপলব্ধি করেছ। অব্যবহিত ঠিক পূর্বেই। রঙ্গ করা ঠাট্টা, কমা পরিহাস, কমা তামাশা করা। উৎসগগু উৎসর্গ অর্থাৎ সত্যত্যাগ, কমা দান করা। প্রাগৈতিহাসিক যে সময় থেকে ইতিহাস জানা গেছে তার পূর্ববর্তী যুগের। নেক্সট কলম, ওই পেজই পড়ছি, পেজ 4। তাচ্ছিল্য, এটা শব্দার্থ টিকা দেওয়া আছে। তাচ্ছিল্য তুচ্ছ জ্ঞান, কমা অবজ্ঞা। পশ্চাদ্বর্তিনী পিছনে থাকা নারী। খিড়কি বাড়ির পিছনের দরজা। অভিমুখ দিক, কমা উদ্দেশ্য। পক্ষাবলম্বন সমর্থন করা। অরন্ধন যেদিন রান্না করা নিষিদ্ধ, ভাদ্র সংক্রান্তি। ডাগর বড়। জজ ম্যাজিস্ট্রেট বিচারক এবং ম্যাজিস্ট্রেট। গুজব জনরব, কমা রটনা। কুম্ভকার বধূ কুমোরের বউ। প্রহার মার আঘাত। শয্যাগত বিছানা ছেড়ে উঠতে সক্ষম, অক্ষম, সরি, বিছানা ছেড়ে উঠতে অক্ষম, শয্যাশায়ী। মনঃপুত মনের মতো, কমা পছন্দ মতো। আতপ রৌদ্র। সন্তর্পণে সতর্কভাবে। সিঁধ চুরির উদ্দেশ্যে ঘরের দেয়ালে সুড়ঙ্গ কাটা। বিলম্ব দেরি। পুনরায় আবার। সম্মুখে সামনে। সোৎসাহে উৎসাহের সঙ্গে। কৈফিয়ত কারণ ব্যাখ্যা। উক্তি কথা। পূর্বাপর্য পূর্ব ও পর। ইতস্তত দ্বিধা সংকোচ। ভূপতিত মাটিতে পড়ে আছে। ক্ষিপ্রদৃষ্টি ত্বরিত চাহনি, দ্রুত দেখে নেওয়া। বিপন্ন বিপদে পড়েছে এমন। সমত্ত মেয়ে প্রাপ্তবয়স্ক বিয়ের উপযুক্ত মেয়ে। বিজন নির্জন জনহীন। কন্টিকারি কাঁটাযুক্ত এক ধরনের গাছ, ভারতে এটিকে ভেষজ উদ্ভিদ হিসেবে ব্যবহার করা হয়, যদিও এর ফলটি বিষাক্ত।
আওলাত, গাছপালা ইত্যাদি স্থাবর সম্পত্তি। ভবিষ্যম্ভাবী, আগামী কমা পরে ঘটবে। অগ্রদূত হাইফেন স্বরূপ, পথপ্রদর্শক রূপে। শীর্ণকায়, দুর্বল, রোগা। গ্রন্থিবন্ধ, গিঁট বাঁধা। আসামি, অপরাধী। দোলাই, দুই স্তর কাপড় দিয়ে তৈরি এক রকমের শীতবস্ত্র। সার্জের জামা, শীতের পোশাক। রিফু, ছুঁচ সুতো দিয়ে জামা কাপড়ের ছেঁড়া অংশ মেরামত করে নেওয়া। স্বাস্থ্যোন্নতি, স্বাস্থ্য বৃদ্ধি। লুব্ধ নেত্রে, লোলুপ চোখে। মুগতক্তি, মুগ ডাল দিয়ে তৈরি এক ধরনের পিঠে। দর্পণ, আয়না। ভোজনপটু, ভোজনে পারদর্শী। সঙ্গতিপন্ন, ধনবান। বরণ, সম্মানের সাথে অভ্যর্থনা করা। সংকোচ, জড়সড় হয়ে থাকা। কুটুম্বিতে, আত্মীয়তা, বৈবাহিক সম্পর্কের কারণে আদান প্রদান। আভিজাত্য, উচ্চ বংশ মর্যাদা বোধ। সরু চাকলি, বিউলি ডাল ও চাল দিয়ে তৈরি পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় পিঠে। টোপর, শোলা দিয়ে তৈরি হিন্দু দেবদেবী ও হিন্দু বরদের মাথায় পরার এক বিশেষ ধরনের শিরস্ত্রাণ। তন্দ্রালু, ঘুমোতে চায় এমন। শব্দার্থ শেষ হলো। এবারে টিকা, পৃষ্ঠা 5-এ এলাম। নধর, গোলগাল, স্বাস্থ্যবান। লাবণ্য, সুন্দর, নমনীয়। এটা শব্দার্থটা শেষ হলো। বাগদি, ব্র্যাকেটে একাডেমি বানান অভিধান অনুযায়ী বাগদি, বা গ, এটা হর্ষইকার, এই একাডেমি বানান অভিধান অনুযায়ী এটা হর্ষইকার, কিন্তু এখানে দেওয়া আছে বাগদি, দয় দীর্ঘইকার। দ্রাবিড় বংশোদ্ভূত তপশিলি জাতিগোষ্ঠী যাদের প্রধান বাসস্থান পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ। অঞ্চলভেদে বাগদিদের মৎস্যজীবী, পালকিবাহক, তাঁতি ইত্যাদি বিভিন্ন পেশায় যুক্ত থাকতে দেখা যেত। তবে বাগদিরা মূলত রায়তের অধীনে চাষবাসে নিয়োজিত থাকত অথবা দিনমজুর হিসেবে জীবিকা নির্বাহ করত। বাগদিদের মধ্যে প্রকৃতি পুজোর প্রচলন ছিল।
দুলে একটি পেশাজীবী সম্প্রদায়, যাদের কাজ ছিল পালকি, দুলি ইত্যাদি বহন করে নিয়ে যাওয়া। চণ্ডীমণ্ডপ, প্রাচীন বাংলা সাহিত্যে চণ্ডীমণ্ডপের কোনো উল্লেখ না থাকলেও ষোড়শী শতাব্দী থেকে বিভিন্ন সাহিত্য ধারায় এই চণ্ডীমণ্ডপ ইনভার্টেড কমার ভেতরে শব্দটিকে পাওয়া গিয়েছে। প্রধানত এটি ছিল মঙ্গলচণ্ডীর পুজো বা গানের জায়গা। অনেক চণ্ডীমণ্ডপ পরবর্তীকালে দুর্গা মণ্ডপেও রূপান্তরিত হয়ে যায়। চণ্ডীমণ্ডপ এই বাংলায় শুধু ধর্মানুষ্ঠানের জায়গা ছিল না, সেখানে সর্বসাধারণের আলোচনা সভা, দৈনন্দিন মজলিস, বিচার সভা, এমনকি পাঠশালা পর্যন্ত বসত। বাংলার সংস্কৃতির ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ এই চণ্ডীমণ্ডপ। এক ঘরে করা আধিপত্যবাদের নির্মম প্রকাশ এই প্রথা। ধর্ম, রাষ্ট্র, সমাজ প্রতিটা ক্ষেত্রেই এই প্রথা বিভিন্ন সময়ে বিভিন্ন চেহারায় কার্যকরী হয়েছে। দেশ, গোষ্ঠী এবং রক্ষণশীল সমাজে ব্যক্তি এই প্রথার শিকার হয়েছে। যখন এটি সামাজিক প্রথা, তখন সমাজের প্রচলিত নিয়ম নীতি মেনে না চলার কারণে কোনো ব্যক্তিকে সমাজে অস্পৃশ্য করে রাখা হতো। সামাজিক অনুষ্ঠানে যেমন তাদের অপাঙ্ক্তেয় করে রাখা হতো, তেমনি তাদের সঙ্গে কোনো রকম সংযোগ না রাখার নির্দেশ জারি থাকত। অরন্ধন এর অর্থ রান্নায় বিরত থাকা। এই অরন্ধন ব্র্যাকেটে রান্না পুজো নামেও পরিচিত। আগের রাত্রে রান্না করে সেই বাসি খাবার পরের দিন খাওয়ার রীতিই হলো অরন্ধন। পশ্চিমবঙ্গে সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ শীতল ষষ্ঠীতে এবং ভাদ্র সংক্রান্তিতে অর্থাৎ মনসা পুজোর দিন এই অরন্ধন উৎসব পালন করা হয়। এবারে সেকেন্ড কলমটাতে পড়ছি। প্রত্যেকটা পেজ দুভাগে ভাগ করা হয়েছে, দুটো কলমে। নবান্ন, এটি একটি ঋতুকেন্দ্রিক উৎসব। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। কৃষকেরা নতুন ফসল করে ঘরে তোলার সময় অগ্রহায়ণ মাসে এর উদযাপন হয়। নবান্ন উৎসব হল নতুন আমন ধান কাটার পর সেই নতুন ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। এই দিন গৃহদেবতাকে নতুন ধানের চাল কুটে পায়েস বানিয়ে নিবেদন করা হয়। ধানের গোলা মড়াই ঘিরে আলপনা দেওয়া হয়।
ইতু পুজো শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক হিসেবে ইতু পুজো করা হয়। অনেকে মনে করেন যে মিত্র বা মিতু থেকে ইতু শব্দটি এসেছে। প্রতি রবিবার পুজো করা হয় বলে এটি আসলে সূর্যের পুজো। তবে গ্রাম বাংলায় ইতুকে ইতু লক্ষ্মী বা শস্যের দেবী হিসেবে মাতৃরূপে পূজা করা হয়। ইতুর ঘটকে সজ্জিত করা হয় বিভিন্ন শস্য বীজ, তৃণগুচ্ছ, কলমি, সর্ষে, শুশনি শাক, মানকচুর মূল দিয়ে। কার্তিক মাসের সংক্রান্তি থেকে শুরু হয়ে অগ্রহায়ণ সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার এই ব্রত উদযাপন করা হয়। পৌষ সংক্রান্তি। পৌষ মাসের শেষ দিনটি পৌষ সংক্রান্তি। এই দিনে সূর্যের নিজের কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশের কারণে এটি মকর সংক্রান্তি নামেও পরিচিত। এই দিনটিকে অত্যন্ত পবিত্র বিবেচনা করে বিভিন্ন আচার অনুষ্ঠান পালনের রীতি প্রচলিত ছিল। বাংলায় অনুষ্ঠিত হয় নতুন ফসলের উৎসব পৌষ পার্বণ। গ্রাম বাংলার ঘরে ঘরে এই উপলক্ষে নলেন গুড়ের পাটালি ও নতুন চাল দিয়ে বিভিন্ন রকম পিঠে পুলি তৈরি হয়। পাটিসাপটা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পিঠে। চালের গুঁড়ো, দুধ এবং ক্ষীর বা নারকোল ছাই পুর হিসেবে ব্যবহার করে এই পিঠে তৈরি হয়। সাঁড়া ষষ্ঠী গ্রাম বাংলায় শেওড়া গাছ, সাঁড়া গাছ নামেও পরিচিত। মূর্ধন্যষয় আকার চন্দ্রবিন্দু ডয় শূন্য রয় আকার। লোককথা অনুসারে এই শেওড়া বা সাঁড়া গাছে বনদুর্গার অবস্থান। অন্যদিকে দেবী ষষ্ঠী সন্তানদাত্রী এবং সন্তানের রক্ষয়িত্রী হিসেবে পূজিতা। পৌষ পার্বণের দিনে সন্তানের মঙ্গল কামনায় সাঁড়া গাছতলায় দেবী ষষ্ঠীকে ভোগ নিবেদনের রীতি প্রচলিত ছিল। শব্দার্থ টিকা শেষ হলো এই গল্পটির, পুঁই মাচার। আমি এই ফাইলটি এখানে শেষ করছি। এর এই পৃষ্ঠা 5 গল্পটা শেষ করেছি। পৃষ্ঠা 5-এই আবার বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী MCQ পড়ব, মাল্টিপল চয়েস কোশ্চেন MCQ। এটা পরের ফাইলে পড়ব। এই ফাইলটি এখানে শেষ করছি।